ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। তাৎপর্য: প্রতিটি জীব, তা সে মানুষই হোক অথবা পশু বা পক্ষী হোক, মনে করে সে স্বাধীন, কিন্তু প্রকৃতপক্ষে ভগবানের কঠোর আইন থেকে কেউই মুক্ত নয়। ভগবানের আইন কঠোর, কারণ কোনো অবস্থাতেই কেউ তা অমান্য করতে পারে না। ধূর্ত প্রবঞ্চকেরা কখনো কখনো মনুষ্যকৃত আইন ফাঁকি দিতে পারে, কিন্তু পরমেশ্বর ভগবানের আইন অমান্য করা কারো পক্ষেই বিন্দুমাত্র সম্ভব নয়। ভগবানের আইন সামান্য পরিবর্তন করা হলেও আইনের অমান্যকারীর চরম বিপদ হতে পারে। ভগবানের এই আইনকেই বলে ধর্ম। তবে বিভিন্ন অবস্থায় এই ধর্মীয় অনুশাসনের কিছু তারতম্য হতে পারে, কিন্তু সর্বত্রই ধর্মের মূল নীতি এবং এক এবং অভিন্ন, এবং তা হচ্ছে পরমেশ্বর ভগবানের আদেশ মেনে চলা। সেইটি জড় অস্তিত্বের শর্ত। জড়জগতের প্রতিটি জীবই স্বেচ্ছায় মায়ার বন্ধন স্বীকার করেছে বলে জড়া প্রকৃতির নিয়মের বন্ধনে তারা আবদ্ধ। সেই বন্ধন থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় হচ্ছে পরমেশ্বর ভগবানের বশ্যতা স্বীকার করা। তবে মায়ার কবল থেকে মুক্ত হওয়ার পরিবর্তে মূর্খ মানুষেরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হিন্দু, মুসলমান, ভারতীয়, ইউরোপিয়ান, আমেরিকান, চীন ইত্যাদি উপাধিতে ভূষিত হয়ে বিভিন্ন শাস্ত্রনীতি অথবা ধর্মীয় অনুশাসনের দ্বারা প্রভাবিত হয়ে পরমেশ্বর ভগবানের আদেশ পালন করে। কিন্তু রাষ্ট্রের বিধিবদ্ধ আইন হচ্ছে ভগবানের দেওয়া ধর্মীয় অনুশাসনের অপূর্ণ অনুকরণ। ধর্মীয় শাসনমুক্ত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বা ভগবত চেতনাবিহীন রাষ্ট্র নাগরিকদের ভগবানের আইন ভঙ্গ করার অধিকার দেয়।
জনসাধারণ মনুষ্যকৃত আইন অনুসরণ করলেও ভগবানের আইন অমান্য করার ফলে দণ্ডভোগ করে। এই জড়জগতে প্রতিটি মানুষই অপূর্ণ এবং জড়জাগতিক বিচারে সবচেয়ে উন্নত মানুষও অভ্রান্ত আইন প্রণয়ন করতে পারে না। অন্যদিকে ভগবানের আইনে এই ধরনের যে কোনো রকম ভ্রান্তি বা অপূর্ণতা নেই। সমাজের নেতারা যদি ভগবানের আইন অবলম্বন করেন, তাহলে আর নতুন করে কোনো রকম আইন তৈরি করার প্রয়োজন থাকে না। মনুষ্যকৃত আইনের পরিবর্তন করার প্রয়োজন হয়, কিন্তু ভগবানের আইনের কোনো রকম পরিবর্তন করার প্রয়োজন কখনো হয় না, কারণ সেগুলি অভ্রান্ত, অচ্যুত, পরমেশ্বর ভগবান কর্তৃক প্রণীত। ভগবানের প্রতিনিধি মুক্ত পুরুষেরা ধর্মীয় অনুশাসনাদি এবং শাস্ত্রীয় নির্দেশগুলি বদ্ধ জীবদের জন্য তৈরি করে গেছেন, যাতে তারা সেগুলির অনুসরণ করার মাধ্যমে ধীরে ধীরে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে। জীব তার প্রকৃত স্বরূপে ভগবানের নিত্য দাস। মুক্ত অবস্থায় সে অপ্রাকৃত প্রেমে ভগবানের সেবা করে এবং তার ফলে দিব্য আনন্দ আস্বাদন করে। এমনকি পরমেশ্বর ভগবানের সমপর্যায়ে অধিষ্ঠিত হতে পারেন, আবার কখনো ভগবানের থেকে বেশি স্বাতন্ত্র্য অনুভব করতে, উপভোগ করতে পারেন। কিন্তু এই জড়জগতের প্রতিটি জীবই ভগবানের দাসত্ব করার পরিবর্তে অন্য সমস্ত জীবদের উপর প্রভুত্ব করতে চায়। তার ফলে মায়ার বন্ধনে আরও বেশি করে আবদ্ধ হয়ে পড়ে। যতক্ষণ পর্যন্ত জীব ভগবানের শরণাগত হয়ে তার নিত্যদাসত্ব বরণ না করে, ততক্ষণ তাকে জড়জগতের বন্ধনে আরও সুদৃঢ়ভাবে আবদ্ধ হয়ে যেতে হয়। ভগবানের শরণাগতির জন্যই জড়জগতের বন্ধন মুক্তির একমাত্র উপায় ভগবানের শরণাগতি। bhagavad gita এবং অন্যান্য সমস্ত প্রামাণিক শাস্ত্রে সেই চরম নির্দেশ দেওয়া হয়েছে।